আপনারা মানেন আর নাই বা মানেন, সেটা একান্ত আপনাদের বিষয়। মেয়ে মানুষ হয়ে আমরা অন্য একটা মেয়ের কাছে নিরাপদ নই। আমরা কোন দুনিয়ায় বসবাস করছি যেখানে আমরা মেয়ে হয়ে মেয়েদের মাধ্যমে ধোকার শিকার হচ্ছি, বেইমানের শিকার হচ্ছি? তাহলে আমরা কোথায় নিরাপদ? কোথায় আমরা নিরাপত্তা পাবো? আসল কথা কি জানেন? আমরা কেউ কারো না, আমাদের আপন বলতে কেউ নেই। আমরা শুধুমাত্র নিজেদেরকে বিশ্বাস করব। আমার তো এখন এটাই মনে হচ্ছে, কেউ আমাদের আপন না, সবাই ধোকা দেওয়ার জন্য, বেইমানি করার জন্যই আমাদের কাছে আসবে। প্লিজ সবাই যে যার জায়গা থেকে সতর্ক থাকবেন আর মানুষকে কম বিশ্বাস করবেন, মানুষের সাথে কম মিশবেন। জীবন থেকে আমি নিজেও শিক্ষা পেয়েছি, আমি নিজে পরীক্ষিত। কাছের মানুষগুলোই আমাদের ধোকা দেয়। ধোকা, বিশ্বাসঘাতকতা, বেইমানি, এই জিনিসগুলো শুধু আপন মানুষদের সাথেই যায়। পর মানুষগুলো আপনার সাথে অতটাও বেইমানি করে না। অবশেষে একটাই কথা বলতে চাই, আমরা আবারও প্রমাণ পেলাম, মেয়ে হয়ে আমরা মেয়েদের কাছে নিরাপদ নই। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর সবাইকে বলতে চাই, নিজ নিজ জায়গা থেকে সবাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।